নুন্নু পাগলার মেলায় অসামাজিক কর্মকাণ্ড বন্ধের দাবিতে জাজিরা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করেছেন তৌহিদি জনতা। জাজিরা থেকে মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরে জাজিরা উপজেলা পালেরচর ইউনিয়নের নুন্নু পাগলার বাড়িতে তথাকথিত বাৎসরিক ওরস ও মেলার নামে ভণ্ডামি এবং অসামাজিক কর্মকাণ্ড বন্ধের দাবিতে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ সমাবেশ করলেন তৌহিদি জনতা। ৮ই জানুয়ারি বুধবার জাজিরার সকল ধর্মপ্রাণ মুসল্লি ও তৌহিদি জনতার ব্যানারে বিকাল ৩টায় মানববন্ধন শেষে প্রতিবাদ সমাবেশ করেন। মানববন্ধনে নেতৃত্ব দেন শরীয়তপুর জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আব্দুর রব হাশেমী, উপজেলার বিভিন্ন ইসলামী সংগঠন ও স্থানীয় হাজারো তৌহিদি জনতা সমবেত হয়। বক্তারা বাৎসরিক ওরস ও মেলায় নামে নোংরামি, ভণ্ডামি ও অসামাজিক কর্মকাণ্ড যাতে না করতে পারে উপজেলা প্রশাসনের কঠোর দৃষ্টি আকর্ষণ করেন। তারা উক্ত অনুষ্ঠানে পায়ে সেজদা, মদ, গাঁজা সহ বিভিন্ন নেশাদ্রব্য সেবন ও বিক্রয়, নারী পুরুষে অবাধে চলাফেরা বন্ধ করতে প্রশাসনকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে জোর দাবি জানান।
Audio Jungle. Audio Jungle.